বড় ভাই, ছোট ভাই, বড় ভাই, ছোট ভাই। অনেক সকালে ঘুম থেকে উঠছে, তো খুবই ভালো লাগলো দুই ভাইকে একখানে দেখে। ভাই ভাইয়ের লগে জড়া, আমি কই, ভাইয়ের লগে জড়াজড়ি করলে এখনই বিশ টাকা দেবো, রাজি আছো? কে কাইজা লাগবো কা? ভাই ভাই জড়াজড়ি করলে কাইজা লাগবো কা? দেখি দেয়া তোমার বড় ভাইরে কই দেখি, সোহানের লগে জড়াজড়ি করলে এখনই বিশ টাকা দিব।
রাবু কেটে
শুনেন, আপনার ছোট ভাই আছে না, ওর লগে যদি জড়াজড়ি করতে পারেন, দুই ভাইয়ের মিল মহব্বত কেমন, তাহলে যদি জড়াজড়ি করতে পারেন এখনই বিশ টাকা দিব। জড়াজড়ি করবে না?
হ্যাঁ
মারলই না ব্যাপারটা।
একশো
ছোট ভাইরে কি ভালোবাসেন না?
না।
কে ছোট ভাইরে বলে ভালোবাসে না? সুবহান, হ্যাঁ জড়াই ধরো।
আমাদের বৃষ্টি
কে তোমার বিশ টাকা দিব, জড়াই ধরো। অফারটা গেলাম এখনো চালু আছে। দুই ভাই তাহলে হ্যান্ড আপ করেন,
দরকার নাই,
হ্যান্ড আপ করেন দুই ভাই।
বসতে লাগবে না।
এটা হলো ছোট ভাই, এটা হলো বড় ভাই। সকাল সকাল রাস্তার মাঝখানে দেখা, আর ফজরের নামাজের পরে আইছি এদিকে, আর দেখা হইলো কিন্তু দুর্বার দিতে অনেক হিংসা, মানে একজনের একজনের সাথে আরেকজন কোন সময় কি মানে হাত ধরতে বললাম ধরবো না, তারপরে বুকে জড়াই ধরতে বললাম ধরবো না। তো আসলে ভালোবাসা নাই দেয় এইসব করবো না। বিশ টাকা করে দিয়েছিলাম তাও।
তাড়াতাড়ি
সকাল সকাল কি দেখলাম, এটা খুবই সুন্দর একটা ব্রাশ দিয়ে ব্রাশ করতেছে, দাঁত আসলে পরিষ্কার হইতাছে। রেগুলার ব্রাশ করবা, ঠিক আছে?
এই আমরা এই আরো আসছি
ষোলো জন।
কিনে।